সকলকে জানাই শুভ জন্মাষ্টমী। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। অন্য দিনের মতো আজকেও সকাল সকাল স্নান সেরে নিত্যদিনের মতো পুজো করে নিয়েছি। তবে আজকের দিনটা একটু বিশেষ, একটু অন্যরকম। আজ হচ্ছে গোপালের জন্মদিন বলে কথা, একটু তো বিশেষ আয়োজন হবেই। তাই গোপালকে আমি আজকে একটু ভালো করে সাজিয়ে নিয়েছি। আর আজকে এখন 5 ফল আমি নিবেদন করেছি গোপালকে। কেমন লাগছে আমার গোপালের দুপুরের সাজটা অবশ্যই কিন্তু জানাই। তারপরে এই যে দেখতে পাচ্ছ ওরা বৃষ্টির মধ্যে কি করছিল। বিকেলবেলা একেবারে চলে এসেছি ছাদের ওপরে। এই যে তালটা আমি ছাড়িয়ে দিচ্ছি, এখন দিদা এই তালটাকে ঘষে নেবে আর নারকেলটা কুড়ে নেবে।
এ টগর ফুল ফুটতে লাগেনি।
এই কোথায় যেন বৃষ্টি ছিল, একবারে চলে এলো। আমরা সবাই ওপর থেকে নিচে চলে এলাম এখন। ঝড় আর বৃষ্টি। এই যে দেখতে পাচ্ছ, এই জায়গাটায় দেখো জলের উপর।
আমার এইদিকে লুচি ভাজা আর পায়েস করা কমপ্লিট। এইদিকে মালপোয়ার জন্যে আর তাল বড়ার জন্যে এবার এইগুলো সব চলো আমরা করে নিই তাড়াতাড়ি করে। তো এখন প্রথমে আমরা মালপোয়াটা করে নেব, কারণ পরে সব শেষে আমরা করব হচ্ছে তাল বড়াটা। তাহলে তেলের সেন্টটা মানে ফ্লেভারটা পুরো তেলে কিন্তু ছড়াবে না। তো চলো আমরা একে একে সব করতে থাকি। এদিকে ভোগটা মোটামুটি 7টার পর থেকেই শুরু করেছিলাম করতে। এর মধ্যে হচ্ছে আমাদের সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আমাদের মোটামুটি ওই 9টার মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো।
তো এইদিকে আমাদের ভোগের সব কিছু রেডি হয়ে গেছে। আর সন্ধে দেওয়ার পরেই আমি আলপনাটা দিয়ে রেখেছিলাম, তাই এখন পর্যন্ত একটু শুকায়নি, যেহেতু বর্ষার দিন, কিছু করার নেই আর। তো এখন চলো আমি গোপালকে যেই সকালবেলা ফুলগুলো দিয়েছিলাম সব এখন সরিয়ে দিই। চলো আমার মোটামুটি সব কিছু রেডি করা কমপ্লিট। এখন একটু ধূপটা করে নিলেই আমার সব রেডি হয়ে যাবে, তারপরেই আমরা পুজো করে নেব। তার আগে সাজানোটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম কেমন হয়েছে, অবশ্যই জানাইও। আমি আমার মতো করে করেছি, কোনো ভুল হলে অবশ্যই কিন্তু ক্ষমা করে দিও।
পুজো করা কমপ্লিটের পর আমরা প্রসাদ সবাই মুখে দিয়ে দিয়েছিলাম। তারপরে সকালবেলা আমার সবাই ভাই বোনদেরকে ডেকেছিলাম প্রসাদ নেওয়ার জন্যে। তো চলো আজকের vlogটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই জানাইও, ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা চ্যানেল।